পাঁচশো টাকা দিচ্ছি।
পাঁচশো টাকা। এই যে lavender colour, purple lavender, shining কত দেখেন তো শাড়ি, গ্লেজটা দেখেন কত শাড়ির, স্টোনের কাজ করা বডিতে। আনকমন কাকে বলে এবং কি কি এই শাড়ির কাজ, জারদুসি স্প্রিং এর কাজ করা। আল্লাহ, এটা কি রে? এটা দেখেন তো এই শাড়িটা কি,
এটা ডেলিভারি সিস্টেম হচ্ছে ঢাকায় ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা নেবেন টাকা দিতে পারবেন।
এটা একটা ব্রাইডাল শাড়ি, ব্রাইডাল শাড়ি,
অনেক সুন্দর শাড়িটা,
বর্তমানে ভাইরাল কাপড়, জিমুসু মসলিন। জিমুসু শাড়ি সবার একটা রিকোয়েস্ট ছিল, জাহিদ ভাই জিমুসু শাড়ির উপর অফার দেন। ভালো জিনিস দেখাইতে ভালো লাগে নাকি?
এত দামি শাড়ি সাড়ে তিন হাজার টাকা, এটা তো অসম্ভব আসলে।
অবিশ্বাস্য দাম।
এটা পার্পল, ইস অনেক গ্লেজি কিন্তু কালারটা, অনেক আনকমন কালারটা।
প্রত্যেকটা কালারই সুন্দর। এটা ময়ূর জাম, এই যে ময়ূর ব্লু, দেখেন এটা কি। বাপরে বাপ, শাড়ি জীবনে অনেক শাড়ি কিনছেন, এত সুন্দর শাড়ি আমার মনে হয় এত রিজনেবল প্রাইসে এত সুন্দর শাড়ি কিনছেন আপনারা।
জীবনেও না, এগুলো সাত হাজার,
ওই শাড়ি ওটা, ওই শাড়ি ডায়মন্ড কার্ডের শাড়ি, হান্ড্রেড পার্সেন্ট জিমুসু। কি যে সুন্দর, কত যে সুন্দর শাড়িটা, এগুলো বাস্তবে না দেখলে আমরা সিক্স থাউজেন্ডে দিচ্ছেন, মানে কত?
তিন হাজার পাঁচশো টাকা দিচ্ছি।
মাত্র তিন হাজার পাঁচশো টাকা দিচ্ছি,
তিন হাজার পাঁচশোতে দিচ্ছেন। নেন, ভালোবাসা, কোয়ালিটি এবং কাজ এবং দাম।
কিন্তু তিন হাজার পাঁচশো টাকা সুন্দর
এই যে
কালারটা অনেক ইউনিক।
এই শাড়ি ফলস
এই যে ময়ূর ব্লু, আপুরা নিজেরাই কনফিউজ একটা শাড়ি রাখেন, তিন হাজার পাঁচশো এই শাড়ি অসম্ভব, অসম্ভব, অসম্ভব। আমি ভালোবেসে দিয়ে দিলাম। এই যে লেমন কালার,
জিনিস খুলতে ভালো লাগে,
প্রত্যেকটা শাড়ি ব্লাউজ পিস পাবেন। পাটটা কি স্টোন ডায়মন্ড, মিষ্টি পিঙ্ক, কত সুন্দর রে শাড়িটা,
অনেক স্মার্ট শাড়ি।
কত সুন্দর।
তিন হাজার পাঁচশো অফার, মাশাল্লাহ।
এই যে দেখেন শাড়ির কাজ, পার ডিজাইন উজ্জ্বল। এই যে পাড়টা কি খানদানি পাড় না?
হুম একদম এ সেই ডিজাইনার কাজ করা পারবেন কিন্তু।
পাড়টা দেখাইছো? আকাশি কালার।
হুম
আয় হায় রে, এটা কি রে? সবচেয়ে এটা জিমুসুর শিফন, এটা সব কি করলো জাহিদ ভাই?
নিয়ে নিবেন শাড়িটা, আসলে সুন্দর।
এই শাড়িটা বাস্তবে না দেখলে বুঝতে পারবে না যে এটা কি শাড়ি, এটা কি দিচ্ছি আমরা পূর্ণিমা শাড়ি থেকে।
মধু
আসলে মধু একটা দিয়ে দিলাম আজকে, ইতিহাসে সেরা, হান্ড্রেড পার্সেন্ট জিমুসু মসলিন।
তিন হাজার পাঁচশো করে দিবেন। এখন দেখেন, পরে দেখেন, যখনই দেখবেন লাইভটা শেয়ার করে দিবেন বোন, সবাইকে দেখা দিবেন যে আমরা জিমিচু শাড়িগুলো দিচ্ছি, দামি দামি শাড়িগুলো দিয়ে অফার
প্রত্যেকটা কালার সুন্দর। কালার কি একের কালার। আমাদের কাছে এটা এই টাইপের শাড়ি থাউজেন্ড প্লাস ডিজাইন আছে, ছয় হাজার সাত হাজার টাকা সেল হয়।
কয়েক হাজার সেল হয়
তো আশা করি আর দেখাবো না এই লাইভে ইনশাআল্লাহ। শাড়ির একদম নতুনত্ব।
শাড়ি। আপু আমাদের কোনো লাইভে যখন আসি সব নতুন কালেকশন নিয়ে আসি। এটা কালারটা কি জাম কালার, সুন্দর তো অনেক,
এখন করে দেখাও তো শাড়িটা, এই যে কাজটা এত সুন্দর, এখানে কিন্তু সরস্কি আনকমন।
জামদানি স্টাইলের কাজ।
দেখেন তো এটা, এটা যদি বলেন যে এটা যদি ময়ূর সি গ্রিন নাকি,
এটা ব্রাইডালের জন্য নিতে পারবে।
কাজ কি করছে, পুরো ঘন কাজ, পুরো
কাছ থেকে দেখা তো ডিজিটাল প্রিন্ট, কিন্তু কাজ করা, কিন্তু জরির পিটানো কাজ, স্টোন ওয়ার্কের কাজ করা।
এগুলো হচ্ছে স্টোনের কাজ করা।
কি করছে কালারটা? পেঁয়াজি গোল্ডেন। তিন হাজার পাঁচশো টাকার কখনো চিন্তাও করতে পারবেন না প্রাইসে এই শাড়িগুলো পাচ্ছেন তিন হাজার পাঁচশো। কত?
তিন হাজার পাঁচশো।
তিন হাজার পাঁচশো টাকায়,
সবচেয়ে সেরা মানের সেরা কোয়ালিটি কাজ। প্রত্যেকটা শাড়ি কিন্তু ব্লাউজ পিস আছে, অল ওভার কাজ করা। এটা লেমন কালার না, কি ল্যাভেন্ডার পিঙ্ক শাড়িগুলা খানদানি একটা শাড়ি, খানদানি শাড়ি আপুদের।
মেরুন আছে আপু এটার, এটা তো সুন্দর সব থেকে, এটা রানিং কালার সব থেকে।
আমি আয় হাই রে, এটা বিয়ের শাড়ি হিসেবে নিয়ে নেবেন।
এটা বউকে দিবেন, বিয়ের জন্য নেবেন শাড়িটা। হুম
জামদার করা ফিনিশিংটা প্রত্যেকটা, এটা হচ্ছে আঙ্গুর কালার, লেমন কালার, সেই সুন্দর। এখানে স্টোন ওয়ার্কের কাটিং ডিজাইন, স্টোন ওয়ার্কের কাজ করা আছে। এই যে এটা হচ্ছে মিষ্টি কালারটা, মিষ্টি পিঙ্ক। মাত্র তিন হাজার পঁয়ত্রিশশো টাকায় পাচ্ছেন এই শাড়ি। অবিশ্বাস্য দামে দিচ্ছি। প্রত্যেকটা শাড়ি কিন্তু ব্লাউজ পিস পাবেন। ফাইভ হান্ড্রেড নাকি?
হ্যাঁ, মাত্র তিন হাজার পাঁচশো।
কালার কালার এগুলো Jimmychu শাড়ি, ভেরি আনকমন। আরে কোনটা ছেড়ে কোনটা নেবেন? এই যে সিঁদুর লাল, সিঁদুর লাল জি করে দাও।
ময়ূর ব্লু কালার, ডিজাইনগুলো সুন্দর, পিটানো কাজ।
এই যে কালারটা, কালারটা কি দেখেন, আমি একটু দেখাই, একটু ব্যাক সাইড সাদা তো কালারটা আসতেছে না মনে হয়। এবার দেখো একদম আনকমন। এখানে দেখো সিলভার স্টোনের কাজ করা, কাজ করা, মানে এত আনকমন শাড়িটা আমার ইতিহাসে সেরা। এটা কি? এটা এটা উজ্জ্বল লাল মেরুন না?
আর এগুলা কাপড়গুলা লেস, একবারে বড় অফার,
দিয়ে দিছি নাকি? এটা হচ্ছে পেস্ট কালার, লাইট পেস্টের মধ্যে প্রত্যেকটা কালার। আর এটা এত সুন্দর শাড়ি, অবিশ্বাস্য, হান্ড্রেড পার্সেন্ট অবিশ্বাস্য দামে দিয়ে দিলাম।
সব নতুন ইনটেক শাড়ি,
একদম নতুন ইনটেক, ফার্স্ট টাইম আমরা খুলে দেখাচ্ছি ঈদের পরের।
ছয় হাজার প্লাসের শাড়ি প্রত্যেকটাই।
মারাত্মক সুন্দর কালার গুলা কি, প্রত্যেকটা কালার সুন্দর আছে।
ধরতে গেলে তো এটা ছ হাজার পাঁচশো টাকার শাড়ি, দামি শাড়ি এগুলো।
কমেন্টস গুলো পর।
হুম,
অরিজিনাল জিমুসু মসলিন, এইটা প্রিমিয়াম কোয়ালিটি, ইতিহাসে একদম এ টু জেড টোটাল বোর্ডে কিন্তু কাজ করা আছে। তো আশা করি আপনার শাড়িগুলো আজকে আজকে অফারই দিয়ে দিচ্ছি আমরা। এগুলো প্রত্যেক প্রত্যেকটা শাড়ির ব্লাউজে ব্লাউজ পিস পাবেন আপনারা। প্রত্যেকটা কালার এত সুন্দর, এটা হচ্ছে মিষ্টি কালার, একটু ইজি করে তো পারটা। ফুল জিমুসু মসলিন শাড়ি, জিমুসু মসলিন শাড়ি অফারে দিয়ে দিলাম, জান আজকে ভালোবাসা করে ফেলেন। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, তাই না?
ল্যাভেন্ডার কালার,
অনেক সুন্দর প্রত্যেকটা কালার, প্রত্যেকটা পেস্টেল কালার।
এই কালারগুলো সুন্দর।
হ্যাঁ, এই শাড়িটা নিয়ে নেন, এই শাড়িগুলো নিয়ে নেন, একদম রিজনেবল প্রাইস। পাঁচ হাজার প্লাসের শাড়ি আমরা তিন হাজার পাঁচশোতে দিচ্ছি। কত?
তিন হাজার পাঁচশো টাকা।
মাত্র তিন হাজার পাঁচশো টাকায়।
সর্বসেরা অফারটা দিয়ে দিলাম আজকে, সর্বসেরা অফারটা দিয়ে দিলাম। পূর্ণিমা শাড়িদের ইতিহাসে সেরা অফার। স্টোন ওয়ার্কের কাজ করা, জারদোসি স্প্রিং এর কাজ করা, বডির কাজটা দাও না, এগুলো এক্সট্রা বর্ডার না কিন্তু। আয় হাই রে, এটা কি রে, এটা কি করছে এই শাড়িটা?
ময়ূর ব্লু কালার, মাথা নষ্ট।
পুরো মাথা নষ্ট। ফাইভ থাউজেন্ড প্লাসের ছয় হাজার সাড়ে ছয় হাজার টাকা, হান্ড্রেড পার্সেন্ট পিওর কোয়ালিটি। এখানে জারদোসি স্প্রিং এর কাজ করা আছে, ভেরি
এগুলো প্রত্যেকটা ফ্যাশনেবল শাড়ি।
অনেক দামি শাড়ি, অনেক দামি শাড়ি, একদম ভেরি আনকমন। এই যে কাজগুলো দেখেন, একের।